তোমার ভাইয়া তোমাকে সামলাতে হইব না দুই ভাইকে তাহলে আপনি দুইজনকে সামলান তাহলে আমার বিয়ে করা লাগে আরে আমি তো খনিকের জন্য তো ব্যবসা ছেড়ে দেবে তখন তো তোমার সঙ্গে বেশি আমি খেলাধুলা করতে পারবো না আমি একাকে দুই ভাইয়ের সামাল দিতে পারবো যখন তোমার ভাইয়া বাড়িতে থাকবে যাই হোক মেয়েটা অনেক সুন্দর বুঝছো তুমি ছুটি নিয়ে আসো চলো আমরা মেয়েটা দেখে আসি এখন বিয়ে করব না তুমি অনেক সুন্দর খেলা করতে পারবো অনেক কৌশল জানো তারপরে বিশেষ করে তুমি একটা পুলিশের চাকরি করো এরকম একটা দেবর কাছে পাইলে আর কি লাগে তোমার ভাইয়ার সঙ্গে বিয়ে না হলে তোমাকে আগে বিয়ে করতাম আমি হ্যালো রোহন এই কেমন আছো হ্যাঁ তো ভাবে আপনি কেমন আছেন আমি আছি ভালো আছি তোমার কি অবস্থা বলো হ্যাঁ ভালো ডিউটিতে আছি ডিউটিতে আছো তুমি ফোন দাও না কেন তোমাকে অনেক মিস করছি আপনি মিস করেছেন হ্যাঁ তোমার জন্য একটা গুড নিউজ আছে কি খুশি সংবাদ আমার দিবেন আপনি আচ্ছা কেন তুমি আমাকে মনে করো না ভাবনা আমার কথা কখনো আশা করি তো সব সময় ভালো। আপনার কাছে চলে আয়। পাত্রে দেখতে তোমার জন্য রেহান। আহা। হাওয়া লাগে পাত্রেতে গেছেন। এটা অনেক সুন্দর। চিকনা চাকনা। অনেক কিউট। তুমি দেখলে পাগল হয়ে যাবে। আপনার মতনি। আমার সাইটে ভালো। আপনার মত খেলা করতে পারবে। এখন সেটা তুমি দেখবা। ট্রাই করে দেখবা সে পারে কি পারে না। যাই হোক সুডিটা আসো না কেন? এইজন্য তো তোমার জন্য মেয়ে দেখছে। তোলে কি সেদিন হওয়ারeneva সেই কবে কিছু বলো তো হুম এখন কথা হলো আপনি পাত্রী দেখেন এখন তো বিয়ে করে কিলা করব আপনার সাথে সব কিছু হয় আমার সঙ্গে যা কিছু করব তোমাকে বিয়ে দেব তার সঙ্গে সব কিছু করব আমি একা দুইজনের সাথে করব হুম সমস্যা কি আরে এক দুজনেরা একজন দুইজন তিনজন চারজন সবার সঙ্গেই সমান তালে খেলা করতে পারে তুমিও তো অনেক পারফেক্ট পারবা আপনি তো পারেন না

তোমার ভাইয়া বাড়িতে থাকবে ব্যবসা সিচুয়েশন ততটা ভালো যাচ্ছে না হয়তো ব্যবসা ছেড়ে দেবে তখন তো তোমার সঙ্গে বেশি আমি খেলাধুলা করতে পারবো না তোমাকে সময় দিতে পারবো না তখন তোমার তো অবশ্যই ইচ্ছা হবে তাই না হ্যাঁ রব্বানি ভাই কি ব্যবসা ছেড়ে দেবে ব্যবসা কিন্তু ততটা ভালো যাচ্ছে না মনে হয় ছেড়ে দিতে পারে আরো কিছুদিন করবে তারপরে যাই হোক বিয়ে সাথে ব্যাপারটা তো দুই একদিনে যে না কারণ অনেক দিনে না সারা জীবনের জীবন সঙ্গী হিসাবে একজনকে তোমার অবশ্যই দরকার আছে তোমার পুলিশের চাকরি করে যারা পুলিশের চাকরি করলে কি এখন বিয়ে করা যাবে না

না ইনশাল্লাহ যে গাছ তোমরা দুই ভাই লাগাইছো যে ভাবে হেফাজত করে রাখো যত্ন করে রাখো ফল তো প্রচুর পরিমাণ ফল দেয় খাইয়ে শেষ করতে পারবে না তাই নাকি তাহলে কাছে আপেল কমলা খাবো সেই আপনি আমার বিয়ে করাই দিতে চাচ্ছেন না রোহান না রোহান শোনো তুমি আসবা তুমি তো অনেক পারফেক্ট তোমার সব কিছু আমি মিস করি তুমি অনেক সুন্দর খেলা করতে পারো অনেক কৌশল জানো তারপরে বিশেষ করে তুমি একটা পুলিশের চাকরি করো

কেন তুমি এদিন আমাকে একটু বলে গেলে কেন তুমি আমার সঙ্গে ফোন দিয়ে কথা বলো না কেন আগে তো অনেক সময় ভিডিও কল দিতা মাঝে ফোন দিয়ে কথা বলতাম সেটা জানি তারপরে তোমাদের তো করার জন্য সেই টাইমটা একটু কথা বলতে পারো না যখন তুমি আমার কাছে মনে হয় কি ভালোবাসা উজাগ করে দিয়ে ভাবি আপনি ছাড়া আমার কিছুই ভালো লাগে না আপনি এসে ওইখানে ভাবে কেন বলে দাও হুম বলে তো জানি হবে না আর বলে কেন দেব আপনি যে একটা জিনিস আপনাকেই বলা যাবে নাকি জানি জানি যাবে জানি তোরাকে বলে দachte এই কারণে তোমাকে বিয়ে দেব সেই ভোট টানে বাইরে বেশি বেশি থাকবা আসবা তার মানে দেখি আমার সঙ্গে সব হবে তোমার ভালোই সামনে হবে না না কে হরে তো ভালো চিন্তা ভাবনা করেছেন তো বিয়ে বললে তো বিয়ে বললে তো আর আপনার সাথে কোনো কিছু করা হবে না এই সে আগে আমি তারপরে তোমাদের

হ্যাঁ ওটা বিয়ে হয়ে গেছে তো তুমি একটু খোঁজ খবর রাখো না বিয়ে না দি কি করব না পাগনা মোর কাছে বিয়েটার কথা ছিল দিয়ে দিলেন ছেলে কি কথা না তুমি তো বিয়ের কথা বলে রাজি হও না শুধু বলে ভাবি আছে ভাবি আছে বল লাগবে না আমার বোনটার কার জন্য অপেক্ষা করতে পারে না ঠিক আছে হ্যাঁ আপনিই তো জানেন যে আপনার দেবটা কেমন খেলাদলে কেমন পারফেক্ট তারও তো আপনার বোনটাকে আমার কাছে না যে উল্লেখন দিয়ে দিলেন ঠিক এটা আমার বোন আমার কাছে নিয়ে আসতে অনেক সমস্যা আমি সম্পর্কে তোমার ভয়ের বড় বোন হইতাম তাই না তখন তোমার সঙ্গে আমার কোনো কিছু করা যেত না অন্যরকম একটা সম্পর্ক সৃষ্টি হতো এই কারণে আমার বোনকে তোমার সঙ্গে বিয়ে দিতে রাজি হইছে না মানে তোমার মানে সম্পর্কটা থাকত না আমার বোনলে তোমার সঙ্গে বিয়ে দিলে না আপনার বোনকে তো মেয়ে দেখেছি আপনার বোন তো আপনার থেকে আরো বেশি সুন্দরী এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন হম সুন্দরই এই বললাম সেই তো তোমার সঙ্গে বিয়ে দিতে রাজি হচ্ছিল না মানে আমার বাবা কারণ আমার বোনের সঙ্গে তোমাকে বিয়ে আমি তোমাকে হারাইতাম তোমাকে আমি আমার করে কখনো পাবো নাই কারণে আপনার বোনকে তো আমার অনেক পছন্দ ছিল পছন্দ তুমি নিজের মতো করে বিয়ে করে নিয়ে থাকো নিয়ে তোমরা যেখানে চাকরি ওখানে কোয়ার্টার নিয়ে থাকতা এখন যে এখানে মেঘ দেখেছেন এটা কি আপনার মতো সুন্দরী নাকি না আমার চেয়ে একটু আছে ও ঠিক আছে ভাবি তাহলে এখন তো ছুটি নিতে পারতেছে না দেখি আগামী মাসে ছুটি নিয়ে আসবো সামনের মাসে ছুটি নিয়ে আসলে কি আপনি কি আপেল কমলা টমলা খাওয়াবেন না শুধু কি আপেল কমলা ভাবের কাছে খাও না অন্য কিছু খাও যা কিছু খাও সব কিছু তো পাইবা কি কি খাওয়াবেন তো আমার বাগানে যা কিছু আছে সব কিছু তো আপনার বাগানের মালিক কোথায় এখন বাগানের মালিক তো দুইজন এখন একজনের কাছে থাকে না এই জন্য মনটা অনেক ছটফট করছে এত বাগানের মালিক হয় কি বাগানের মালিক তো হয় তোমার ভাই এত থাকে না আসল বাগানের মালিক তারপরে তুমি তুমি অত খবর না বাগানের ফলটা ফলগুলো কিভাবে কি হচ্ছে কোনো খবর রাখনা তাই না এইজন্য তোমাকে পাওয়ার কাছে পাওয়ার জন্য মনটা অনেক উতলা হয়ে যাচ্ছে আমার এখানে তো এখানে তো লোকের অভাব নেই এসব করার জন্য কোথায় পুলিশ এসে চাকরি করে এখানে তাই তুমি কি অন্য কিছু করো কি আবার ভাবি কি ছাড়া না আমি তো সামান্য হচ্ছে এসছি বড় বড় স্যাররা আছে তো ওগুলো করে দেয় দেখি তো ও বড় বড় স্যার ওইগুলো করে তোমরা কিছু করো না তো তোমাদের ফ্রেন্ড যারা আছে তারা এসব কিছু করে না আমরা এগুলো ন করেছে বড় বড় স্যারের এগুলো করেছে তুমি দেখছো হুম তাই দেখছি না কিভাবে দেখছো দূর থেকে না সরাসরি হুম আচ্ছা মেয়ে মানুষের এত চাহিদা কেন তোমাদের জন্যই তো ছেলেদের চাওয়া পাওয়া বেশি না মেয়েদের চাওয়া পাওয়া বেশি ছেলেদের চাওয়া বেশি কেন তুমি যখন আমার কাছে আসো তুমি দেখো না ওইটা তো আপনার চাহিদা বেশি আপনি তো দুইজন লাগে আপনার আরে ওটা তো বাধ্যগত হবে দুইজন একচুয়ালি তো একা হলে তো চলে আমি যদি তোমার বউ হইতাম তাহলে কেন অন্য কারোর প্রয়োজন হইতো আমার কখনো না কিন্তু যদি লোকে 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 কারো সাথে কিছু করতেন তখন কি মুই বুঝতে পারবো না আরে রাখো শুনে কি বিয়ের আগে কারোর সাথে রিলেশন করেছ? না, আমি কারোর সাথে রিলেশন কই নাই। রিলেশন করতে তোমার সাথেই করতাম। এর কি সাথে লেখাপড়া করছি তুমি দেখো না আমার কি কখনো কোনো ফ্যামিল ছিল ছিল না। জাস্ট তুমি আমার সঙ্গে যতটুক কথা বলতা। বিয়ের আগে বিয়ের আগে কি কারোর সাথে খেলাধুলা করে না, তোমার সঙ্গে করছিলাম তুমি জানো না। এটা যদি আমি এখন আপনাকে যত রিকোয়েস্টই করি আপনি কি আমার কাছে স্বীকার করবেন না? বিয়ের আগে তোমার সঙ্গে সব কিছু করছি তুমি জানো না একসাথে কলেজে গেছি লেখাপড়া করছে আমার কেমন একটা অনুভূতি কেমন চাও তুমি এটা বলো নাই বুঝেছি তো ভালো করে বুঝেছি বুঝতে ভালো করছো এখন তুমি কবে আসছো সেটা বলো আপনি কবেন কিনা কমেন্ট কবেন বিয়ের আগে আপনি এগুলো করেছেন কারো সাথে আরে পাগল না করেননি এগুলো কি করা যায় বিয়ের আগে বলো সত্যি কথা তো তোমার সামনে সত্যি আর মিথ্যা বলে কিলাম তুমি

তাহলে আপনার কাছে জিজ্ঞাসা করার চেষ্টা করছি কবেন না তুমি তো সঙ্গে খেলাধুলা করছো কেমন কি ছবি জানো তুমি যখন বিয়ে করবা তখন তোমার বউটা দেখবা সে বিয়ের আগে কিছু করছে কি করছে না তারপর আমার জিজ্ঞেস করো ঠিক আছে আমি তো বুঝতে পারছি আমার দেবরটা এখন অনেক পাকা পেকে গেছে এত পরিমাণ পাকছে না এই জন্য বিয়েটাকে দিতেই হবে আপনার মতো ভাবি থাকলে তো পারতেই হবে হম এই জন্যই তো বিয়ের জন্য আমিও পাত্রী দেখতেছি। তুমি সামনের মাসে দুই তিন তারিখের মধ্যে চলে আসবা। তোমার সঙ্গে পাত্রী দেখব দেখে তোমাকে বিয়ে দেবো তারপর তুমি বউ বাড়িতে রেখে তুমি প্রিয় দর্শক পুলিশ অফিসার রোহান যে একটা ফোন অপশন বললেন পাশের বাড়ির ভাবির সঙ্গে এটা আসলে কতটুকু সত্য মনে হলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন নতুন নতুন এমন নিউজগুলো পেতে জানেন সাবস্ক্রাইব করে রাখুন ভিডিওটি ভালো লাইক দিবেন আজকে এই পর্যন্তই পরবর্তী ভিডিওতে আবার আমন্ত্রণ জানাই আসসালামু আলাইকুম